এই যে ভিডিওটা দেখতেছেন, ভাবছিলাম এটা ভয়েস দিব না, সাউন্ডটা কমায় দিয়ে এটাই আপ দিয়ে দিব। কিন্তু দুঃখের ব্যাপার হলো গিয়ে ভিডিওর এক পর্যায়ে গিয়ে সব সাউন্ড বন্ধ হয়ে গেছে। এখন আমাকে বাধ্য হয়ে ভয়েস দিতে হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমার পেজ বা চ্যানেল যেটাই বলি সেটাই স্বাগতম। জীবনে প্রথমবারের মতো মুড়িঘণ্ট রান্না করতে গেছিলাম। বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখছি আসলে আগে যে কে কীভাবে রান্না করছে। আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়েছে মুগ ডাল দিয়ে। আমার হাতের কাছে ছিল মুগ ডাল। এক আপুর আসলে একটা ফর্মুলা দেখছিলাম, ওই যে আপু বলছিল যে মাছের মধ্যে যদি আমি তেল মাখায় নিই তাহলে মাছ ভাঙবে না। আমি এরকম ওদেরকে তেল মাখায়, হলুদ মরিচ মাখায় সুন্দর করে এরকম ভাজতেছিলাম। এই যে ক্লিপটা, এই ক্লিপটাতে গিয়ে সাউন্ড বন্ধ হয়ে গেছে। সাউন্ড বন্ধ হয়ে গেছে তো হয়েছে, একদম লাস্টের ক্লিপে গিয়ে সাউন্ড হয়েছে। তাই আসলে আমি ভয়েস দিচ্ছি। মাছগুলোকে আমি ভাজতেছিলাম, আমার সাউন্ডটা এত ভালো লাগতেছিল, এই জন্য আসলে আমি ভাবছিলাম সাউন্ড ছাড়া একটা ভিডিও বানাবো। কিন্তু কি আর করার, কিচ্ছু করার নাই। মাছ ভাজা দেখেন আপনারা, আমিও মাছ ভাজতেছি। তো আমার এরকম উল্টাইতে আসলে ভালো লাগতেছিল যে ভাঙতেছে না। তো এটা তো মাছের মাথা ছিল। একদিন হলো মাছের পিস ভেজে দেখবো যে আসলেই তেল দিয়েই মানে ইয়েটা হ্যাকটা কাজ করে কিনা। যদি হ্যাকটা কাজ করে আমি আসলে কমেন্ট বক্সে গিয়ে আপুকে খুঁজে অবশ্যই একটা ধন্যবাদ দেব। মাছগুলো প্রথমে আমি ভেজে তুলে নিলাম। নেওয়ার পরে আমি যে শুরুতে টমেটো পেঁয়াজ কাটা দেখালাম আপনাদেরকে, সেগুলো সব একসাথে দিছি। আমার আসলে আলাদা আলাদা দেওয়ার কথা ছিল। আর এক জায়গায় দেখবেন একটু রসুন কুচি ছিল, ওটা আসলে আমি অন্য একটা রেসিপি রান্না করব ভাবছিলাম, কিন্তু এটা রান্না করা হয় নাই। পরে এটাও আমি পরে শেষে দিয়ে দিছি। ধীরে ধীরে আমি এখন যে সব মশলা বেসিক যেগুলো আছে, হলুদ, মরিচ, লবণ, জিরা, আমি আবার একটু পাকনামি করে গোলমরিচ, গোলমরিচ না সরি, কি বলে এটাকে, গরম মশলাও দিছি ঘ্রাণ ভালোর জন্য। এই নাড়াচাড়া করতেছিলাম। এরপর হলো আমি মুগ ডালগুলোকে এখানে দিয়ে দিলাম। মুগ ডালগুলা সুন্দর মতো একদম কি বলে মিক্স করে নিছিলাম মশলার সাথে। করার পরে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তারপর আমি পানি দিয়ে দিছি পরিমাণ মতো, একদম পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মানে সিদ্ধ হওয়ার জন্য এগুলোকে ঢেকে দিছি, যেন প্রপার সিদ্ধ হইতে থাকে। আপনার ভাইবান না যে এরকম ঢাকনা রাইখে আমি কিছু করে দিছি, মানে চলে গেছি। এই যে এতক্ষণ যে আশেপাশে ভিডিও করার জন্য জিনিসপত্র নষ্ট করছি, ওগুলো আমি পাশে দাঁড়ায় দাঁড়ায় ধুচ্ছিলাম আর ফাঁকে ফাঁকে দেখতেছিলাম। স্ট্যান্ড একটা দাঁড় করায় রাখছিলাম ফোন দিয়ে, ফোনে আবার নাই চার্জ, ওইভাবে আসলে এরকম ভিডিও হচ্ছে, আমি পাশে আমার সব কাজ করতেছিলাম। পাশে ভাত রান্না করছি, ওই চুলে আমার আরেকটা তরকারি রান্না হয়েছে, ভাজি রান্না হয়েছে, আমি ডিম ভুনা করছি, তাও আমার এই মুড়িঘণ্ট রান্না হয় নাই। কয়েকটা ইউটিউব রেসিপিতে দেখছিলাম চাল দিয়ে রান্না করে, ওটাও একদিন আসলে আমি একটু ট্রাই করে দেখব। তো দেখলাম মোটামুটি আমার কি বলে এটাকে, যে ডালটা সিদ্ধ হয়ে আসছে। পরে রুই মাছগুলো দিয়ে আমি এরকম ভেঙে দিচ্ছিলাম। খেতে আমার আসলে ভালো লাগছে শেষ পর্যন্ত, দেখতেও ভালো লাগতেছে যে এরকম কালারফুল অনেক। তো ভেঙে টেঙে দিয়ে আমি আবার নাড়াচাড়া করে আবার কি বলে ঢাকনা দিয়ে দিছি, যেন আর একটু সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে আমি আমার আবার কাজকর্ম করতেছি। এই যে ফাস্ট ফাস্ট দেখাচ্ছি, এরকম তো আসলে রান্না হয় নাই, অনেক ধীরে সুস্থ হয়েছে। তারপর আমি একটু লবণ টেস্ট করলাম, করার পর দেখলাম লবণ ঠিক আছে। পরে ধনেপাতা দিয়ে আমি মোটামুটি আমার এই রান্না কি বলে কমপ্লিট করে ফেলছি।
তো একটু ঢং করে ক্লিপ নেওয়ার জন্য আর কি এই যে দূর থেকে জুম করে একটা ক্লিপ নিচ্ছিলাম আর একটু নাড়াচাড়া করতেছিলাম। ক্লিপ নেওয়ার জন্য আসলে আরেকটু চুলায় রাখছিলাম, নাহলে ধনেপাতা দিয়ে আমি নামায় ফেলতাম। তারপর যা হয় ভাতের সাথে খাওয়ার পালা। বহুদিন পর আসলে আমি একটা মাটির প্লেট নামাইছিলাম খাওয়ার জন্য, যে ওটাতে করে একটু খাবো। তো এরকম মাটির প্লেটে আমি এই যে মুগ ডাল নিছি, পরে আবার অন্য তরকারিও দিছি, দিয়ে এরকম করে আরাম করে খাচ্ছিলাম। আমার ফ্রেন্ড রেটিং করছিল 89% নাকি ভালো হয়েছে। আমার জামাই কোনো রেটিং করে নাই। এই তো আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।